স্কুলের যে বেতনটা আছে না, বেতনটা দিলে ভালো হইতো।
পূবপাড়ার রহিমের বাড়ি থেকে লাভের টাকাটা পামু, পাইলে এখান থেকে দিমনে।
তুমি যে সুদ খাও, আমি যখন স্কুলে যাই না, আমার সব বন্ধুরাই বলে তোর বাপ একটা সুদখুর।
আমাকে 14 গোষ্ঠী সুদ খাইছে, হে খাইবো না হে কি করে খাইবো? এই যে বাড়িটা দেখতাছস, এটা সুদের টাকা দিয়ে করা বাড়ি, বুঝছস? সুদের ব্যবসার উপরে কোনো ব্যবসা আছে? টাকাই টাকা, টাকাই টাকা।
হ্যাঁ, সুদ তো খাইতেই হইব। সুদ না খাইলে এই দামি দামি কাপড়, দামি দামি ফ্ল্যাট এটিতে থাকবা কেমনে?
তুমি কথা কয়ও না। এই যে স্বর্ণের কানে জিনিস পরে আছো, এগুলো কোন টাকার? সুদের টাকার।
আব্বা,
কি হইছে?
স্কুলের যে বেতনটা আছে না, বেতনটা দিলে ভালো হইতো।
স্কুলের বেতন দিমনে, এখন হাতে টাকা নাই।
হ্যাঁ।
ওই পূবপাড়ার রহিমের বাড়ি থেকে লাভের টাকাটা পামু, পাইলে এখান থেকে দিমনে। কত টাকা লাগবো?
1000।
দিমনে।
আব্বা, তুমি আছে না সুদ খাওয়া ছাইরা দেও, বুঝছো? তুমি যে সুদ খাও, আমি যখন স্কুলে যাই না, আমার সব বন্ধুরাই বলে তোর বাপ একটা সুদখুর, তোর হচ্ছে সুদখুরের বংশ। আমার অনেক খারাপ লাগে শুনতে, বুঝছো? আমার অনেক খারাপ লাগে, তোমারে বুঝাইতে পারবো না। তুমি আর সুদ খাও না, সুদের ব্যবসা ছাইরা যাও। কাট।
এই সারা, তোর কাছে আমি শিখমু সুদ খামু কি খামু না?
তারপরেও আমার সব বন্ধুরাই বলে তোর বাপ হয়েছে একটা সুদখুর। আমার এগুলো শুনতে অনেক খারাপ লাগে, বুঝছো? আর তুমি সুদ খাওয়া ছাইরা দাও।
এটা আমার বাপ দাদা 14 পুরুষ এটা কইরা আইতাছে, তা এটা আমি করবো না কেডা করবো? আমি মইরা গেলে গা তুইও করবি। এটা হলো আমগো বংশীয় কাজ, বংশীয় কর্ম। এটা এটা কইরা খাইতেই আমগো।
তা আমার ছোট ভাইরে আবার মাদ্রাসায় ভর্তি করাইছো, তুমি আবার সুদ খাও, আমি বুঝলাম না। এটি আসলে ঠিক না। আমাদের ইসলামে কি নিয়ম আছে কি সুদ খাওয়ার? সুদ খাওয়া কোনো ব্যবসা হইলো? অন্য ব্যবসা দাও, বাজার একটা দোকান দাও বড় দেখা, দুই বাপ্পু তো এখানে পরিশ্রম করবো, তারপরে তুমি সুদের ব্যবসা ছাড়ে দাও।
এত জ্ঞান দিস না, এত জ্ঞান দিয়া জীবন চলে না, বাস্তবতা অনেক কঠিন। শুরু তো একটু বড় হ, পরে বুঝবি বাস্তবতা কত কঠিন। যা টাকা দি মনে।
কি হইছে? হ্যাঁ, কি চিল্লা চিল্লি কিসের?
হুজি আব্বারে বুঝাইতেছে যে আব্বা সুদ খায়ও না, সুদ খায়ও না। আমি জানো না, আমি স্কুলে যাই না, আমার সবাই বলে তোর বাপ হয়েছে একটা সুদখুর। আমার শুনতে অনেক খারাপ লাগে, বুঝছো? আব্বারে বুঝাও যে সুদ খাওয়া ছাইড়া দিতে।
আমাকে 14 গোষ্ঠী সুদ খাইছে, হে খাইবো না হে কি করে খাইবো? হে তো কিছুই জানে না, কিছুই করতে পারে না। মাটি কেটে খাইবো তাও তো পারে না।
14 গোষ্ঠী সুদ খাইছে দেখে কি তোমাদের কি এখন কি সুদ খাওয়া লাগবো?
হ, চোদ্দ গোষ্ঠী খাইছে দিয়ে আমগুলো খাওয়ান লাগবো।
অতীত আব্বা, অতীত ভুইলা যাও, অতীত ভুইলা বর্তমানে নতুন কিছু করো, একটা ব্যবসা ট্যাবসা করো, ওইতে আমাদের ফ্যামিলি চলে যাইব।
এই যে বাড়িটা দেখতাছস, এটা সুদের টাকা দিয়ে করা বাড়ি, বুঝছস? এই যে মাসে মাসে যে তোর স্কুল বেতন, এগুলো কোত্থেকে আসে? ওই সুদের টাকা থেকে আসে। তো এত তোমার বুঝতে হবে না, তুমি স্কুলে যাও।
তোর টাকা পাইলে হয়েছে, তোর এত কিছু দেখার দরকার নাই। টাকা করতে আইসলে
কে কি কইলো না কইলো এটা কানে নেওয়ার দরকার নেই।
হ্যাঁ একদম ঠিক কইছে।
এ আব্দুল শোন, একজন লোক আসবে, ঠিক আছে, ওই টাকা নেওয়ার জন্য 20,000।
কি হয়েছে তোর আবার? তাই নাকি?
হ্যাঁ, মাসে 4,000 করে দিব,
ভালো, খুবই ভালো,
ঠিক আছে? ওই লোকটারে 20,000 টাকা দিয়ে দিস। আর তোর বউ কই?
ঠিক আছে। ও কই গেছে জানি না তো, আমি যাই ওই যে পুব পাড়ার টাকা পামু, টাকা আনতে যাই, আজকে তারিখ দিছিল।
তোর বউ তো কেউ আইলেই খালি কয় কয় টাকা পয়সা নাই, টাকা পয়সা নাই। বউরে কয়া দিস যে আমাকে 14 গোষ্ঠী সুদ খাইছে, আমরাও খামু।
ও আর ওর পোলা দুইটা হইছে এক কাতারের। এটা বুঝাইতে পারি না ব্যবসার প্রসেসিংটা যে আমগো যে পুরা মহল্লা জুড়ে যে ছড়াই দিতে হইব, আমগো যে এটা যে আস্তে আস্তে বড় ধরনের একটা কোম্পানি হিসেবে যে প্রচার করতে হইব, এটা বুঝাই না, মাথায় ঢুকে না, এটা ঢুকাইতেই পারি না।
সুদের ব্যবসার উপরে কোনো ব্যবসা আছে? টাকাই টাকা, টাকাই টাকা।
হ বোন, ঠিকই কইছিস তুই। সুদের উপর আর কোনো ব্যবসা আছে? মানুষ যদি এই সুদের ব্যবসাটা বুঝতো তাহলে মানুষ সুদের ব্যবসাই করতো, আর কোনো চাকরি বাকরি ব্যবসা মানে আর কিচ্ছুই করতো না।
এই বেড়া, সবাই সুদের ব্যবসা করলে আমরা কি করতাম? তাহলে সুদে টাকা নিত কে?
এটা কত?
মানুষের কই পাইতো টাকা?
হ্যাঁ, সুদ তো খাইতেই হইব। সুদ না খাইলে এই দামি দামি কাপড়, দামি দামি ফ্ল্যাট এটিতে থাকবা কেমনে?
তুমি কথা কইও না। এই যে স্বর্ণের কানে জিনিস পরে আছো, এগুলো কোন টাকার? সুদের টাকার। এত বড় বড় লেস কাট দিও না। এই যে ডায়মন্ডের নাকফুল একটা পরে রইছো, হ্যাঁ, সব তো সুদের টাকার। এত কথা কওকা, যেমনে দিতেছে এমনে খাবা, যেমনে চোখ কমো এমনে চলবা।
তোর বাপারও না করছিলাম, তুই ওরম মেন শয়তান। তোর বাপারও নস্কা দিছস আর আমার ফুলাটা নষ্ট করতেছস।
এই ফুলার নষ্ট করবো মানে? ছোট থেকে আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর আমি দেখাইছি, আমি ছোট থেকে শিখাইছি, আমার নষ্ট করবো কেন? আর আমগো এটা বংশীয় উপাধি, বংশীয় ব্যবসা এটা।
ঠিকই কইছিস, ঠিক।
তুমি না সব সময় এই সুদ নিয়ে, এই সুদের ব্যবসা নিয়ে আমগো এটার মধ্যে তুমি লাগিয়া এটার মধ্যে বরকত দেয় না আল্লাহ।
মরতি না, মরার চিন্তা করস না, সারা জীবন থাকবি দুনিয়ায়? থাকবি?
এটা আমগো ব্যবসা, ব্যবসা হালাল, বুঝছো?
হালাল হালাল এটা?
হ্যাঁ,
হাই রে,
তোমার এত কোরআন হাদিস নিয়ে আম করে বয়ান দিতে হইব না, তুমি নামাজ পড়ো, তুমি নামাজ পড়ে দোয়া করো আমগো ব্যবসা যেন উন্নতি হয়, আমগো কাস্টমার যেন বাড়ে।
হাই রে মূর্খর বাচ্চা। আমি নামাজ পড়ে দোয়া করি, আমি নামাজ পড়ে দোয়া করি যেন তুই তাড়াতাড়ি মরস আর ওই তাড়াতাড়ি মরে।
তুমি আর কথা কইও না। হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে মেন শয়তান, বুঝছস? মা নামের কলঙ্ক। চায় না যে আমগো ব্যবসাটা ভালো যাক।
মাথার মধ্যে গু, সব গু মাথার মধ্যে।
তুই দাঁড়ায় আছিস কা? তুই যা টাকা লয়ে আয়।
এই শুন, এই যে ইয়া আছে করিমের মা, এই টাকা দিতেছে না, বুঝছস?
গলা পাড়া দিয়ে টাকা লবি, গলা পাড়া দিয়ে।
তুই যদি ওরা যদি রাস্তাঘাটে দেখাস, রাস্তাঘাটে যদি দেখাস, চুলটি টাইন না আমার বাইক লইবি,
রাস্তাঘাটে দেখি না, ডাইরেক্ট বাড়িতে যাই উঠে একদম বাড়িটারে দখল করে লই আমু, বুঝছিস তাই?
বাইক যে দল করে লইবি, সব আমার উপর লেখা আছে, করা আছে।
তুই যা, আর তোর বড় কয়া দিস জানি মানুষ ঘরে এলে পাঠায় না দিতে, টাকা দিয়ে দিতে।
ঠিক আছে, তুই এই দিকটা সামলা।
জুলুম করে আর কয়দিন খাবি, কয়দিন খাবি জুলুম করে?
তুমি আর কথা কইও না, বা যাও যাও যাও, চালোই হও আমার লাইগা। বাবা রে বাবা, উফ, বাড়ি গাড়ি করছি সব সুদের টাকায়, আবার কে সুদ খামো না বলে।
আল্লাহ একদিক দিয়ে না একদিক দিয়ে বুঝায়, চিন্তা করিস না।
যে খাটে ঘুমাও না ওই খাটটাও কিন্তু সুদের টাকার, মনে রাখো। যে প্লেটে ভাত খাও ওইটাও সুদের টাকা।
সইব না আল্লাহ, সইব না।
নাটক। হ্যাঁ।